মাজার অলরেডি বড় বড়, যেগুলো সবচাইতে বেশি ইনকাম হতো দেওয়ানবাগি, আর দিকে আটরশি ভেঙে গুড়িয়ে দিয়েছে।
আপনারা প্রশ্ন করছেন মাজার ভাঙ্গা জায়েজ আছে কিনা। কেন মাজার ভাঙবেন? মাজার তো জিয়ারতের জায়গা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে প্রবাসী যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ এবং সালাম অভিনন্দন। প্রিয় দেশবাসী, আপনাদের যথার্থে কিছু কথা শেয়ার করার জন্য আমি লাইভে আসলাম। তো একটা বিষয় হচ্ছে, আজকে একটা ভিডিও দেখলাম, সে ভিডিওটা হচ্ছে amir hamzaর। আর একটা ভিডিও দেখলাম জনাব হযরত মাওলানা olipuri সাহেব, নুরুল ইসলাম olipuri সাহেব। তো এই দুইটা ভিডিও দেখে আমি আসলে জাজ করতে পারলাম যে ভালো এবং মন্দের ভিতরে যে ভালো কিরকম হয় এবং মন্দ কিরকম হয়। আসলে হক্কানি আলেম যারা, তারা কখনোই কারো উপরে তহমত দেয় না, কাউকে মিথ্যা অপবাদ দেয় না, কোনো বিষয়কে নিয়ে মিথ্যা কথা বলে না। আর প্রকৃতপক্ষে যারা শুধুমাত্র ভাইরালের নেশায় এবং প্রোপাগান্ডা ছড়ানোর জন্য যারা বক্তা হয়, এরা আসলে সব জায়গায় এরকম কথাটাকে বানায় সারা জীবন সিরিয়ালকে নিয়ে গবেষণা করে এবং বিভিন্ন ক্ষেত্রে উল্টাপাল্টা করে মানুষকে হাসিয়ে বিভিন্ন মজা করে আর কি ভিডিও বানায়। তো প্রথম ভিডিওটা হচ্ছে ভাইরাল হওয়ার সমস্ত কিছু নেই। প্রথম ভিডিওটা হচ্ছে জনাব আপনারা যাকে চিনেন amir hamza, মাওলানা amir hamza হিসেবে ওনাকে নিয়ে বলবো। সেটা হচ্ছে উনি এর আগে জেলে গেল, বিভিন্ন উল্টাপাল্টা কথা বলার কারণে জেলে গেল। এরপরে আবার জেল থেকে এসে বলল যে আমি জেলের ভিতরে গবেষণা করে অনেক কিছু পাই নাই, জেল গবেষণা করার পর শবে বরাত পেয়েছে, শবে মেরাজ পেয়েছে, যা আলহামদুলিল্লাহ ভাবলাম যে ভালো হয়েছে। এই কয়েকদিন আগে আবার ভিডিওতে দেখলাম যে উনি বলতেছেন যে ভণ্ড দরবার শরীফ শিরকে বেদাতে ভরা এবং ব্যবসা শুরু করছে, যে দেওয়ানবাগি সে আস্তানা ভেঙে ফেলা হয়েছে, সাথে সাথে আটরশি দরবার শরীফকেও ভেঙে ফেলা হয়েছে। এই যে একটা কথা, দেওয়ানবাগি ভেঙে ফেলা হয়েছে ভণ্ডামির জন্য, সেটা তার ব্যক্তিগত ব্যাপার অথবা সেটা যারা ওই দরবারে গেছে তাদের ব্যাপার। আমরা দেওয়ানবাগি নিয়ে কোনো ভালো কথাই নাই, কারণ দেওয়ানবাগি যে কর্মকাণ্ড সেটা আমরা আটরশিওয়ালারাও পক্ষে না, কারণ সেই যে কুফরি কথাবার্তা বলেছে আমরা তার পক্ষে ছিলাম না। আসলেই সে কথা যেগুলো বলেছে এটা খুবই খারাপ কথা এবং ঘৃণিত কথা। কিন্তু উনি দেওয়ানবাগির সাথে মেনশন করে আটরশি দরবার শরীফকেও জড়াইছে, যে আটরশি দরবার শরীফও ভেঙে ফেলা হয়েছে শিরক কুফরের কারণে, নাউজুবিল্লাহ। যে আটরশি দরবারে একটা বই আছে, খণ্ড আছে আকীদার বিষয়, যেখানে সর্বোপরি সর্বোচ্চ মর্যাদা দেওয়া হয়েছে আল্লাহ আল্লাহকে আল্লাহ হিসেবে মানার জন্য এবং আরও বিভিন্ন আকীদার বিষয়গুলো তুলে ধরা হয়েছে। এটা যদি আমার মনে হয় যারা মুফতি পড়াশোনা করছেন ইফতা নিয়ে, ফিকা নিয়ে, তারা আপনারা এই বিষয়গুলো পড়েন। ঠিক যেরকমভাবে ইমাম তাহাবি আকিদাতুত তাহাবি যেই খণ্ডগানা লিখেছেন, আপনারা যদি ওটা পড়েন তাহলে পরে ঠিক হুবহু ওইটাই নসিহত শরীফের ভিতরে আপনার বাংলা ভার্সন পাবেন। অর্থাৎ ওইটা হচ্ছে আরবিতে, আর এটা আপনারা দরবার শরীফ পাবেন বাংলায়। যে কেউ যদি ওই আকিদাতুত তাহাবি না বোঝেন তাহলে পরে হুজুর কেবলা যান, নসিহত শরীফে বাংলায় লিখে গেছে যে ওনার আকীদা কেমন ছিল, ওনার আমল কেমন ছিল, আল্লাহকে কিভাবে বিশ্বাস করতে হবে, কিভাবে মানতে হবে, রসুলকে কিভাবে বিশ্বাস করতে হবে, রসুলকে কিভাবে মানতে হবে, সব বিষয়ে আকীদা স্পষ্ট করে গেছেন উনি নসিহত শরীফে। তো অতএব যেখানে শরীয়তের বাইরে কোনো কাজ কর্মকাণ্ড করাও হয় না এবং পর্দার বাইরে কোনো কিছু করা যাবে না এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, বারবার হুজুর কেবলা যান এটা তাগিদ দিয়েছেন এবং উনি জীবনে নামাজ ছেড়ে দেন নাই। নামাজ তো আছেই, পাশাপাশি সুন্নাহ নফল এমনকি মুস্তাহাব আমল পর্যন্ত ছাড়েন নাই। রহমতের সময় উনি রহমত কাজা করেন নাই। তো বুঝেন তো উনি কতটুকু শরীয়ত পালন করেছে। উনি সেই দরবারের প্রবর্তক বিশ্বলী খাজা ফরিদপুরি, সেই দরবারকে নিয়ে উল্টাপাল্টা কথা বলা হয়েছে, যেই দরবার ভেঙে ফেলছে কি জন্য? শিরিক এবং কুফরের জন্য। অথচ যেই দরবারে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, এরপরে আপনারা তো রাত্রেবেলা ঘুমায় থাকেন, আর আটরশির মুরিদরা রাতের বেলা নামাজের পাশাপাশি ওজিফা কালাম করেন, নবীকে দুরূদ শরীফ নজরানা দেয়, আর রহমতের 3টার সময় উঠে কোরআন তেলাওয়াত করে, এরপরে মিলাদ শরীফ পড়ে, এরপরে আল্লাহকে আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম বলে ডাকে, আর মাঝে মাঝে দয়াল নবীকে ইয়া রাহমাতুল্লিল আলামিন বলে ডাকে। তাহলে বুঝতে পারবেন যে এই দরবারটা কত বড় দরবার এবং কত কত বড় শরীয়তের প্ল্যাটফর্মে তৈরি, কতটা সেফ জোন। আপনারা যদি দরবারে আসেন অবশ্যই বুঝবেন। আর আরেকটা বিষয় হচ্ছে মাওলানা ওলিপুরীর সাহেব, ওনাকে একজন প্রশ্ন করেছেন যে মাজার ভেঙে ফেলার ব্যাপারে আপনার বক্তব্য কি? উনি সুন্দরভাবে বলেছে যে মাজার ভাঙার কিছু নাই, মাজার হচ্ছে জিয়ারতের জায়গা। আল্লাহ রসুলের হাদিস যে তোমরা মাজার শরীফ জিয়ারত করো, এটা সুন্নত, বরঞ্চ মাজার শরীফ জিয়ারত করলে সওয়াব হয়, তো অতএব বেশি বেশি তোমরা মাজার শরীফ জিয়ারত করো। তো উনি বললেন যে মাজার শরীফ কেন ভাঙবা? তোমরা মাজার শরীফের যদি ভিতরে বাইরে কোনো অনৈতিক কাজ দেখো, সেই কাজগুলো বন্ধ করার চেষ্টা করো, মাজার শরীফ ভাঙার তো কিছু নাই, বরঞ্চ মাজার শরীফ জিয়ারত করতে হয়। olipuri সাহেবকে এই জন্য ধন্যবাদ জানাই, অন্তর অন্তরস্থল থেকে ওনাকে ভালোবাসা জানাই। উনি অত্যন্ত সুন্দরভাবে বুঝিয়ে কথা বলেছেন এবং আমরাও চাই শরীয়তে ঠিক রেখে সমস্ত আমল করার জন্য এবং অলি আল্লাহর পক্ষে থাকার জন্য, অলি আল্লাহর মাজার শরীফ জিয়ারত করার জন্য আপনাদের সকলকেই আহ্বান জানাবো, সত্য অলি সত্যকে সত্য বলুন আর ভণ্ডকে ভণ্ডামি বলুন, না জেনে না বুঝে সবাইকে এক কাতারে গুনবেন না, সবাইকে একভাবেই ভণ্ড বলে যাবেন না। সকলে ভালো থাকেন, আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করে আজকের এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।